নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি আমতলিয়ায়। আমতলিয়ায় প্রচুর পুজো হয়ে থাকে, বিশ্বকর্মা পুজো, প্রত্যেক ফিশারিতে পুজো হয়ে থাকে। তো আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি তুলে ধরবো। আর প্রথমেই ঢোকার মুখেই একটা পুজো হচ্ছে, তো এই দেখতে পাচ্ছ এইখানে এলএন মিউজিক বাজছে, আর মোটামুটি এখন প্লেন গাছ বাজাচ্ছে।
ঢুকে সেরা এলএন মিউজিক। আমাদের এখানে শ্যামচক থেকে ঢুকে আসবেন, এখানে বিপিএফসি মানে বিষ্ণুপ্রিয়া ফিশ সেন্টারে বাজছে।
একটা দেখতে পাচ্ছ এইভাবে পুরোপুরি ব্যাপারটা ডেকোরেট করা হয়েছে। এই যে মাছের যে ক্যারেটগুলো দিয়ে পুরোপুরি এই ব্যাপারটাকে সাজানো হয়েছে, বেশ সুন্দর একটা নতুন স্টাইলে।
প্রক্রিয়া সম্পন্ন করলাম। এবার
জি এই মুহূর্তে দেখছে হামিং বাজাচ্ছে। তো গাইস শুধু প্রেশারটা শুধু দেখো, একদম প্রেশার দিচ্ছে, পুরো ভিডিও কাঁপিয়ে দিচ্ছে বন্ধু।
SK Remix, SK Remix, Nandakumar Sheikh, Nandakumar Sheikh.
এখানে দুটো সেট বসছে, তো কোন কোন সেট বসছে তোমাকে দেখাচ্ছি তোমাদের। একটা বসছে রাধে কৃষ্ণ, আর এদিকটায় কি রয়েছে দেখছি
अब सारी टेस्टिंग प्रक्रिया पूरी हुई।
নতুন সেট।
अब आप सब डीजे का आनंद लीजिए। धन्यवाद।
Rainbow music present Daulatpur থেকে সাউন্ড মাস্টার প্রণয় ভাই। Debashis remix Contai Se.
खतरे को किससे खतरा हो सकता है?
Rainbow music present Daulatpur থেকে সাউন্ড মাস্টার প্রণয় ভাই।
तक छुप कर बैठेगा साले, चिंता मत कर, तेरा मरना तय है। ये तो पूरी दुनिया जानती है कि तेरे अंदर मेरे नाम का ही भय है, भय है। डर गया तू, डर गया। जब गिरा हमारा बेस तो तू मर गया, मर गया, मर गया। हम हैं competition king।
Rainbow music present Daulatpur থেকে সাউন্ড মাস্টার প্রণয় ভাই।
बेटा, हमारे बजाने पर जमीन
তো বন্ধুরা, রাধে কৃষ্ণ বাজানো শুরু করে দিচ্ছে, দুজনের মধ্যে পুরো মেন লেভেলের কম্পিটিশান হতে চলেছে, দেখতেই পাচ্ছ।
के दुश्मन थर थर।
এবং সেই লেভেলে সব দুটো সেট আপ পুরো একদম থাকছে, পুরো দানব আকৃতিতে।
आप लोगों के सामने DJ RX remix present करने जा रहा है। एक साउंड टेस्टिंग जो बॉक्स सेटअप के सामने है, कृपया करके दूरी बनाए रखिए। तो चलिए अब शुरू करते हैं। तो चलिए उसकी क्वालिटी देखते हैं।
বন্ধুরা, এখানে একটা দেখতে পাচ্ছ আর একটা সেট রয়েছে লক্ষ্মী মিউজিক। তো মোটামুটি এখানে 8 থেকে 9টা সেট আপের কম্পিটিশান রয়েছে এখানে।
तरफ से स्वागत है आप लोगों के सामने डीजे के बेताज बादशाह RX remix present करने जा रहे हैं एक दमदार साउंड टेस्टिंग।
আর এখন বসছিল, বসতে বসতে ও বাজতে শুরু হয়ে গেল, ঠিক আছে।
तो चलिए एक एक करके हर एक फ्रीक्वेंसी को चेक करते हैं। बहुत क्वालिटी क्वालिटी कर रहे हो बेटा, तो लो सुनो क्वालिटी। आशिक हूँ मैं।
कातिल भी हूँ, आमिल भी हूँ। बहुत क्वालिटी सुन लिए बेटा, पर सभी को पता है बेस और वाइब्रेशन में तुम्हारा बाप।
Lakshmi music present Nandigram Reyapara থেকে।
तो फील करो बेस एंड वाइब्रेशन फ्रीक्वेंसी।
RX Remix. Pahaposi.
सभी बच्चे सपना देख रहे और क्वालिटी क्वालिटी कर रहे हैं, पर बेटा क्वालिटी हो या फिर वाइब्रेशन, तुम लोग का सिर्फ एक ही बाप है और वो है।
লক্ষ্মী মিউজিক প্রেজেন্ট নন্দীগ্রাম রেয়াপাড়া থেকে।
সেটআপটা দেখিয়ে দেই চলো, ওই ভিতরে রয়েছে মেশিন সেটআপটা। Machine setup তো এবার তোমাদের ঠাকুরটা দেখাই, ঠাকুরটা কেমন কি হয়েছে। তো এই দেখতে পাচ্ছ এর উপর দিকটা পুরোপুরি এইভাবে ডিজে লাইট দিয়ে সাজানো হয়েছে। আর একদম মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে যখন তখন, তার জন্য চাপানো রয়েছে। আর মণ্ডপ সজ্জাটা বেশ সুন্দর হয়েছে। আর ঠাকুরটা দেখো, ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছে। এখনও পুজো হয়নি, তো পুজো হবে, তারই প্রস্তুতি চলছে। তো গাইজ এখানে রোনাল্ড আর রেনবো রয়েছে, তো এখন বাজবে না, বিকালে বাজবে। তো এখন স্টপ রয়েছে। তো বিকালে তো অন্য জায়গার প্রোগ্রাম আছে, Kalinagar যাব, তাই এখানে তো আর কভার করা যাবে না। তো এখন এটা বন্ধ রয়েছে। তো বন্ধুরা এখানে একটা পুজো হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে মন্দির রয়েছে। আর এখানে এলএন মিউজিক বাজছে মন্দিরটা দেখা। তো এখানে পুরো মেলার মতো দোকানপাট বসছে, কয়েকদিন পুজো হবে তো তাই মেলার মতো দোকানপাট বসছে। দেখো দোকানপাট পুরো একদম দোকানপাট বসে গেছে, হরেক মালের দোকানপাট। মানে মোটামুটি এখানে যে কটা পুজো হচ্ছে খুব ভালো পুজো হচ্ছে, ঠিক আছে। তো এখানে বন্ধুরা একটা মান্না মিউজিক বসছে, মান্না মিউজিক। তো এখনো বাজেনি বা, তো বসছে, কখন হয়তো বাজবে। প্রত্যেকটা সেটা হয়তো বিকালের দিকে বাজবে। এখন দেখতে পাচ্ছ পুরো একদম লুকটা সেই লেভেলের। এটা দেখো, এটা দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর এখানকার কোন সেট আপটা বেশি ভালোবাসছে অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।